আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা। আমার প্রিয় এবং ভালোবাসা বাইকার কমিউনিটি অফ বাংলাদেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে গত 3 মাস ধরে আমি যখনই ফেসবুকে যাই, আমি একটা পোস্ট আমি বারবার দেখি, ভাইয়া এই বাইকটা কবে আসবে, ভাইয়া এই বাইকটা না দিলে আমি ঘুমাতে পারছি না, ভাইয়া এতদিন ওয়েট করলাম আপনার, ভাইয়া আমি টাকা নিয়ে বসে আছি, টাকা বালিশের তলায়, আমাকে বাইকটা দেন আমি কিনবো, আপনি প্রি বুকিং দেন, বাইক আমাকে পরে দিলে চলবে, প্রি বুকিং করতে দেন আমাকে। কোন বাইক এটা আপনার মনে করছেন? এই বাইকটা হচ্ছে আমাদের Xtreme 125R।
Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and YouTube channel Rider BD. তো ভিডিওটা শুরুর আগে আপনাদের জন্য একটা বিগ আপডেট নিয়ে আসছি। তো চলেন আগে সেই আপডেটের যে মেসেজটা স্বয়ং যিনি হিরো মোটর কর্পোরেট এমডি মহোদয় আছেন উনি দিয়েছেন, তো আগে সেই ভয়েসটা আগে শুনে আসি যে উনি আপনাদের জন্য কি আপডেট আনছেন। তো আগে চলেন সে ভয়েসটা শুনি আগে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম। আপনারা আমাকে Xtreme 125R এর লঞ্চের আপডেট জানার জন্য অনেকে রিকোয়েস্ট করেছেন একটা আপডেট দিতে। অনেকে বলেছেন যে এখন অবস্থা তো ভালো দিকে যাচ্ছে, তো দেরি কেন হচ্ছে একটু বুঝিয়ে বলার জন্য। আসলে ভাই এটা বেশ বড় কাহিনী, তবে আমি সংক্ষেপে মেইন পয়েন্টগুলো আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ। সমস্যা শুরু হওয়ার আগেই বৃষ্টি এবং ডলার রেট বাড়ার জন্য আমার অনেক অসুবিধা হওয়া সত্ত্বেও আমি প্ল্যান করেছিলাম যে 26শে জুলাইতে লঞ্চ করবো ইনশাল্লাহ। এই জন্য 12ই জুলাই ঢাকাতে একটা টেস্ট ড্রাইভ প্রোগ্রাম করি আমি। তারপর আমি একটা পোস্ট দিয়ে আপনাদের জিজ্ঞেস করি যে আমি এই ধরনের টেস্ট ড্রাইভ প্রোগ্রামটা নেক্সট কোথায় করতে পারি। আমার প্ল্যান ছিল যে 19 জুলাই থেকে আপনার দেশের 5টা শহরে একই রকমভাবে টেস্ট ড্রাইভ প্রোগ্রাম করে 27 তারিখে লঞ্চ করে এবং তারপর প্রি বুকিং শুরু করব, আর তার এক মাস পর থেকে ডেলিভারি শুরু হবে। কিন্তু ওই সময় দেশের অবস্থা দেখে আমি সব প্রোগ্রাম ক্যান্সেল করি। 19শে জুলাই বিআরটিতে অনেক ভাঙচুর হয়। 31শে জুলাই বিআরটি অফিসিয়ালি প্রজ্ঞাপন দেয় যে সেপ্টেম্বরের 15 তারিখ পর্যন্ত ওদের সব কার্যক্রম বন্ধ থাকবে। আমার অগস্ট মাসে উৎপাদন করে যে গাড়ির ডেলিভারি প্ল্যান ছিল সে অর্ডারের গাড়িও আমি ক্যান্সেল করি, কারণ ওই সময় আপনার সব ধরনের ইম্পোর্ট বন্ধ ছিল এবং বাংলাদেশের সব যে পোর্ট ছিল পোর্টগুলো বন্ধ ছিল। আমি তখন ঠিক বুঝতে পারছিলাম না যে আপনার পরিস্থিতি কবে স্বাভাবিক হবে। আর বিআরটি যদি একদিন বন্ধ থাকে তাহলে আমি যে গাড়ি আনতাম সে গাড়ি এনে আপনার টেস্টিং করা বা অ্যাপ্রুভাল করা আমি করতে পারবো না এবং গাড়ি আপনাদেরকে বিক্রি করতে পারবো না ওই অবস্থায়।
পরে 5ই অগস্ট 36শে জুলাই হয়ে গেল, আলহামদুলিল্লাহ। অবস্থা আস্তে আস্তে নর্মালের দিকে। বিআরটি অনেক আগে খুলে গিয়েছে, যদিও টাইপ অ্যাপ্রুভাল এবং এই ধরনের টেস্টিংয়ের কাজগুলো ফুলদমে শুরু হয়নি, তবে আমি খুব আশাবাদী যে তাড়াতাড়ি শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। গাড়ি উৎপাদন করা আর উৎপাদিত গাড়ি ইম্পোর্ট করার ভিতরে অনেক পার্থক্য আছে ভাইয়া। উৎপাদনের গাড়ির পার্টস আমাকে 3 মাস আগে অর্ডার করতে হয়, আর একটা রানিং প্রজেক্ট হুট করে থেমে গেলে আবার চালু করতেও সময় নেয়। এই মডেলটা উৎপাদনের জন্য আর মার্কেটিংয়ের জন্য আমি অনেক টাকা ইনভেস্ট করেছি। লঞ্চ দেরি হওয়াতে আমার ইতিমধ্যে কয়েক কোটি টাকা লস হয়ে গেছে, আর যত দেরি হবে প্রতি মাসে আমার 1 কোটি টাকার উপরে লস হবে। আপনারা কয়েকজন ইঙ্গিত দিয়েছেন যে আমি ইচ্ছা করে হয়তো বাইক দেরি করছি, বা অনেকে আবার বলেছেন যে আমি আপনাদের আবেগ নিয়ে খেলছি। ভাইয়া, আমি ড্রামা সিরিয়ালের ভিলেন না, আমি একজন ব্যবসায়ী। আপনাদের আবেগ নিয়ে খেলে বা নাটক করে আমার কোনোই লাভ নেই। বরঞ্চ জুলাই মাসে লঞ্চ না করাতে আমার আর্থিক ক্ষতি হয়েছে এবং আমার ভাবমূর্তিও নষ্ট হয়েছে অনেকের কাছে। তবে ওটা মুখ্য না, আপনারা যে লঞ্চ না হওয়াতে মন খারাপ করেছেন সেটা আমার কাছে অনেক বেশি বড়, বা আমার কাছে এই জন্য খুবই খারাপ লাগছে। যে কারণেই দেরি হোক, দায়িত্ব তো আমার। আপনারা টাকা দিবেন, গাড়ি কিনবেন, এর থেকে অন্য যা কিছুই হবে সেটা মোকাবেলা করার কাজ আমার। আপনারা যারা গাড়ি কেনার জন্য টাকা নিয়ে বসে আছেন তাদের এখন গাড়ি দিতে না পারাটা আমারই ব্যর্থতা। আমি এখানে কোনো কারণগুলো অজুহাত হিসেবে ব্যবহার করছি না। আপনারা আমার এই বাইকটাকে অনেক ভালোবেসেছেন আলহামদুলিল্লাহ, আর আপনাদের এই ভালোবাসাকে সম্মান করে আমি আপনাদেরকে এত ডিটেলস বলছি। এখন আমার সাপ্লাই চেইন, ইম্পোর্টের বদ্ধতা, টাইপ অ্যাপ্রুভাল কবে হবে, এই সব কিছুর অনিশ্চয়তা দেখে আমি আসলে হিসাব করতে পারছি না গাড়িটা কবে আসবে। এর জন্য আপনাদেরকে কোনো স্পেসিফিক ডেট বলতে পারছি না। আপনারা অনির্দিষ্ট সময়ের জন্য যদি অপেক্ষা করেন, দেখবেন আস্তে আস্তে মন উঠে যাচ্ছে আপনাদের। অনেকেই অন্য গাড়ি নিয়ে নিয়েছেন আলহামদুলিল্লাহ। আবার অনেকে আমার উপর এত আস্থা আছে যে আমার সাথে আলোচনা করেছেন, সাজেশন নিয়েছেন আমার কাছ থেকে যে অন্য কোন ব্র্যান্ডের গাড়িটা আপনার জন্য ভালো হবে। আমি আপনাদের সিচুয়েশন বোঝানোর চেষ্টা করেছি, আপনাদের আবেগকে সম্মান করি। আপনারা সবাই বিচক্ষণ। আপনার কষ্টার্জিত টাকা আপনি কোথায় ব্যয় করবেন সেটা আপনি সবার ভালো বুঝবেন। আমি এই গাড়িটা নিয়ে কাজ করে যাচ্ছি। এই গাড়ি আমি বাংলাদেশে লঞ্চ করবো ইনশাল্লাহ। লঞ্চের আগে আমি জানাবো আপনাদের। আপনার শহরের আশেপাশে আমার কোনো প্রোগ্রাম থাকলে প্লিজ এসেন। আমার সব প্রোগ্রাম কিন্তু সব বাইকারদের জন্য, আপনি যে ব্র্যান্ডের গাড়ি চালান না কেন। এরপরও যারা ভাবছেন যে আমি আপনাদের ট্রোল করছি বা আপনাদের ইমোশন নিয়ে খেলা করছি, এই অংশটা কিন্তু শুধু আপনাদেরই জন্য। আপনারা আমার আবেগকে বুঝতে না পারলেও আমি আপনাদের আবেগ বোঝার সর্বোচ্চ চেষ্টা করি এবং করব। আমি আপনাদের জন্যই কাজ করে যাব আর আপনাদের সকলের সাথে থাকবো যতক্ষণ পারি ইনশাআল্লাহ। You might have given up on me, but I will never give you up.
তো ভয়েসটা তো শুনলেন যে উনি বললেন যে Hero Xtreme 125R যে বাইকটা লঞ্চ করার কথা ছিল জুলাইতে, সেটা দেশের পারিপার্শ্বিক কারণে একটু পিছানো হয়েছে এবং অনেকটাই কি বলে সেটা দেরি হয়ে গেছে। তো উনি দেরির কারণগুলোও আপনাদের সাথে ডিসকাস করছে, যেটা আপনারা ভয়েসে শুনতে পারছেন, ওনার নিজস্ব ভয়েসে, এটাই কোনো বানানো বা কারো দ্বারা রেকর্ড করা ভয়েস না, ওনার ওন ভয়েসের এটা একটা বার্তা আমাদের বাইক লাভারদের জন্য। এখানে উনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে দেশের পারিপার্শ্বিক কারণে উনি এই জিনিসটা করতে পারেন নাই। প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে একবার ডেটটা পিছালো এবং ওইটা আন্দোলনটা শেষ হতে না হতে আবার দেখা দিল প্রাকৃতিক দুর্যোগ, বন্যা। তো সব কিছু মিলিয়ে জিনিসটা হলো কি, ওই ওনার যে লঞ্চিংয়ের একটা ডেট ফাইনাল করা ছিল এবং ইনভেস্টও করা ছিল, তো সেটা উনি পিছাতে বাধ্য হয়েছেন। তো এখন ইনশাল্লাহ উনি চেষ্টা করতেছেন যে সেপ্টেম্বর কি অক্টোবর এই 2 মাসের মধ্যে উনি যাতে বাইকটা মার্কেটে আনা যায়। তো আমরা যারা বাইক লাভাররা আছি আর যারা অধীর আগ্রহ নিয়ে এই বাইকটার জন্য বসে আছি, আশা করি খুব একটা বেশি দেরি আর করা লাগবে না, কারণ আলহামদুলিল্লাহ দেশের এখন পরিস্থিতি মোটামুটি না ভালো স্থিতিশীল, আর যে বন্যার একটা প্রকোপ ছিল সেটাও কাটিয়ে উঠতেছে আস্তে আস্তে। তো সব কিছু যখন ঠিকঠাক হয়ে যাবে, ওনারা একটা বড় ধরনের জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে বাইকটাকে মার্কেটে ছেড়ে দেবেন। তো আমরা যারা অপেক্ষা করতেছি, কিছুদিন অপেক্ষা করছি, আর কিছুদিন না হয় অপেক্ষা করলাম। আর যাদের নিতান্তই, যেটা উনি বলছেন ওনার মেসেজে, যাদের বাইক প্রয়োজন, মানে বাইক ছাড়া চলাফেরা করা যাচ্ছে না, আপনারা বাইক পারচেস করে ফেলেন অন্য কোনো মডেল দেখে, এটাই নিতে হবে সে কোনো কথা নেই। যাদের জন্য এসেনশিয়াল বাইকটা, তারা বাইক নিয়ে নিতে পারেন। আর যারা মনে করেন যে না এই বাইকটা নিব, তাহলে আপনারা একটু এতদিন অপেক্ষা করতে পারছেন, তো আর কিছুদিন না হয় অপেক্ষা করেন, আশা করি বাইকটা হাতের নাগালে ছিল। তো এই ছিল ভিডিও এ ব্যাপারে। ভিডিওটা খুব লং করলাম না, কারণ খুব শর্ট আকারে একটা বিগ আপডেট আপনাদের জন্য নিয়ে আসলাম। হয়তো ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। সেই সাথে যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিবেন এবং লাইক করবেন। আর যদি কোনো কমেন্টস থাকে, কমেন্ট থাকলে বা কোনো কিছু জানা থাকলে আমাকে কমেন্ট সেকশনে নক দিন বা মেসেঞ্জারে আমাকে নক দিন, আমি আপনাদের অ্যান্সারটা দিতে চেষ্টা করব। আমরা যারা bike ride করি অবশ্যই অবশ্যই সার্টিফাইড হেলমেট ব্যবহার করব, সেফটি এনশিওর করব এবং সেফলি bike ride করে বাড়িতে ফিরব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।